যে গরম পড়েছে আর যে রোদ, তো সেই রোদকে তো একটু কাজে লাগাতেই হবে। তো আজকে আমি রোদকেই একটু কাজে লাগিয়েছি। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখতেই পারছেন থালা থেকে কত সুন্দরভাবে আমসত্ত্বগুলো উঠে এসেছে। তো আজকে সেই রেসিপিটি শেয়ার করব, কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব দিলাম। প্রথমে এখানে আমি কাঁচা আমগুলো কেটে নেব। এখানে তিন কেজি আম নিয়েছি, আর এখন কিন্তু আমসত্ত্বদের পারফেক্ট সময়, খুব একটা আঁশ হয়নি, সহজেই কেটে নেওয়া যায়। আমগুলো ধুয়ে তুলে নেব। এরপর কড়াইতে সিদ্ধ দিয়ে দেব। সিদ্ধ দেওয়ার জন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি আর অল্প জল দিয়ে আমটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমগুলো সিদ্ধ করতে একদমই সময় কম লাগে, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় হলেই আম সিদ্ধ একদম হয়ে যাবে। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমগুলো ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে কোনো ধরনের আঁশ না থাকে। এরপর কড়াইতে এই সুন্দর স্মুথ পিউরিটা নিয়ে নেব। এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, চিনিটা আপনাদের পছন্দ মতন দেবেন। এরপর লবণটাও পরিমাণ মতো দিয়েছি। এরপর মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগে না, অল্প সময় হলেই হয়ে যায়। এখানে আমি চিলি ফ্লেক্সটা দিয়েছি। চিলি ফ্লেক্সটা আমার একদমই সুন্দর হয়নি, মানে গুঁড়াটা একদমই ভালো হয়নি। এরপর এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সবশেষে এখানে জিরের গুঁড়ো দিয়েছি দেড় চামচ। এরপর এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, তবে আমি এখানে কোনো ফুড কালার দিইনি। ফুড কালার ছাড়াই অনেক সুন্দর একটা কালার এসেছে। এরপর রোদে দিয়ে দেবো। এখানে আমি প্লেটের মধ্যে সরিষার তেল মেখে তারপর দিয়েছি, আর কড়া রোদে দুদিন শুকিয়েছি। খুব পারফেক্টভাবে আমসত্ত্বগুলো হয়েছিল, খুব সুন্দরভাবে উঠেও আসছিল আর খেতেও দারুণ হয়েছিল। আপনারা চাইলে এই সময় আমসত্ত্বগুলো বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।